Welcome to Samir furniture YouTube channel. তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো প্লাই দিয়ে কিভাবে একটি টেবিল বানানো হয়। তো বন্ধুরা, এখন মাপঝোপ করে প্লাইটি কাটা শুরু করেছি। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন আমার এই প্লাই দিয়ে কিভাবে টেবিল বানানো হয়। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন প্লাইটি কাটা হলো এল কোয়ালিটিভাবে। তো বন্ধুরা, টেবিলটি এল কোয়ালিটিভাবে তৈরি হবে। তো বন্ধুরা, এখন মাঝে মাঝে সেই গ্রুপগুলো তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি অনেকগুলো গ্রুপ কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন সেটিং করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ সেটিং হচ্ছে। তো বন্ধুরা, শেষ পর্যন্তই দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনারা হয়তো ভিডিওটা দেখতে দেখতে এই ভিডিওটিতে লাইক দিতে ভুলে যান। তো বন্ধুরা, হয়তো আমার এই ভিডিওগুলো ভিউজ হচ্ছে কিন্তু লাইক একদমই হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা লাইক অবশ্যই করবেন যদি ভালো লেগে থাকে। তো বন্ধুরা, ফাইনালি উপরে যে টপটা লাগানো হয় তার জন্য আমরা তো বন্ধুরা এই টেবিলটি এই ভিডিওর মাধ্যমে শেষ করতে পারলাম না। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন।